করবে আমার কাছে মনে হয়। বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে, বাধ্য হয়ে শহরের নাটকগুলো গ্রামে নেওয়া লাগবে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ এবং সাকিব সিদ্দিকী যে বেয়াদবিটা করেছে পরিচালকের সাথে, সেটা কখনো মেনে নেওয়ার মতো নয়। এবার সরাসরি স্টেজ প্রোগ্রামে এসে মুখ খুললেন জাহের আলভী। দর্শক, আপনারা তো সকলে জানেন বেশ কিছুদিন ধরে একাধারে চলছে স্কুল নাটক সিজন 3 শুটিংয়ের কাজ। এই নাটকে সবাই অ্যাক্টিভ থাকলেও দেখা যাবে না আরোহী মিম এবং সাকিব সিদ্দিককে, এমনটি জানিয়েছিলেন পরিচালক মোহাম্মদ আতিক সজীব নিজের মুখে। তাছাড়া আমরা সকলে জানি অনেকদিন ধরে মিরাজ এবং সাকিব সিদ্দিকের মধ্যে কোনো প্রকার সম্পর্ক নেই। তবে হঠাৎ কেন দুজন দুজনের সাথে মিলে গেল এবং পরিচালকের সাথে বিয়াদবি করলো, তবে কি রয়েছে এর পেছনে অন্য কোনো কারণ? এ বিষয়ে এবার কি বলেছেন জাহের আলভী, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই তার কাছ থেকে। মিরাজ আরোহী জুটি বেঁধে একসাথে নাটকের কাজ করে দর্শকদের মুগ্ধ করেছে এবং হঠাৎ করে তাদের মধ্যে সামান্য কিছু ঝামেলা সৃষ্টি হয়, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে তাদের সম্পর্ক বিচ্ছেদ ঘটে। এভাবে চলতে থাকলে 2025 সালে অর্থাৎ বর্তমান সময় পরিচালক ঘোষণা দিয়েছিলেন যারা এই নাটক করার জন্য আগ্রহী তাদেরকে নিয়েই নতুন করে শুরু করব স্কুল নাটক সিজন 3-র পথযাত্রা এবং পরিচালকের কথা মতোই 18 জুলাই শুটিং শুরু হয়ে যায়। সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎ করে কেন পরিচালকের উপরে বিয়াদবি করলেন মিরাজ সাকিব সিদ্দিক, এরকম প্রশ্ন থাকতে পারে যে কারো মনে। তাই তো বিয়াদবির হাত ভেঙে দিতে জাহের আলভীর মুখ খুললেন স্টেজ প্রোগ্রামে। তিনি বলেন, মিরাজ আরোহী যখন চলার মতো পথ ছিল না, ঠিক তখনই হাত ধরে চলার পথ তৈরি করে দিয়েছিলেন আর্থিক সাথে। তবে কি কোনো পাপ করেছিলেন যার কারণে এরকম প্রস্তুতির সম্মুখীন হতে হচ্ছে তার? এ বিষয়ে আমরা অভিনেতারা কিছু মন্তব্য করতে পারি না, কারণ আমাদের মুখের ভাষা হারিয়ে ফেলেছি। তবে কি এমন ঘটনা ঘটেছিল সাকিব সিদ্দিক এবং মিরাজের সাথে? চলুন সেটা আগে জেনে নেই। আমরা ইতিমধ্যে খোঁজ খবর নিয়ে যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি তার মধ্যে এই নিউজটি ছিল ব্যতিক্রম, কারণ যেহেতু স্কুল নাটক সিজন 3 অনেকদিন পর মুক্তি পেতে যাচ্ছে, তাই পরিচালক কৌশল খাটিয়ে একতরকে নিয়ে একের পর এক গুজব এবং সমালোচনা সৃষ্টি করে যাতে করে নাটকের জনপ্রিয়তা বেশি পায়। তাছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে বলে মনে হচ্ছে না আমাদের। তো সুপ্রিয় দর্শক, আমার এই কথায় আপনারা কে কে একমত তারাই শুধু কমেন্টে জানিয়ে যাবেন কথা সত্যি বলছি নাকি মিথ্যা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।